Natore ইতিহাসে মোড়া রাজকীয় স্থাপত্য আর হারিয়ে যাওয়া ঐশ্বর্যের এক নিঃশব্দ সাক্ষী। একটা বাড়ি যেখানে কেউ আর থাকে না, তবু রাত হলে শোনা যায় পায়ের শব্দ। বিশ্বাস করবেন? আজ আমরা এসেছি সেই অজানা ইতিহাসের সন্ধানে ধরাইল জমিদার বাড়িতে। শুধু ইতিহাস নয়, আছে রহস্য। অনেকে বলেন এই বাড়ির নিচে আছে সোনার গুপ্তধন, আবার কেউ বলেন এখানে রাতে শব্দ শোনা যায়। সত্য মিথ্যা বিচার করার দায়িত্ব আপনার। আমরা শুধু খুঁজে চলেছি সেই হারিয়ে যাওয়া সময়ের চিহ্ন। আজ এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
অবশেষে এই জমিদার বাড়ি খুঁজে পেলাম। এই জমিদার বাড়িটা হচ্ছে ধরাইল গ্রাম, মানে ধরাইল বাজার থেকে একটু হাতের বাম সাইডে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা বরাবর কিছু দূর আসলেই এই বাড়িটা দেখা মিলবে। কিন্তু গুগলে দেখে যদি আপনি বাড়িটাতে আসতে চান তাহলে পারবেন না, আপনাকে আর এক জায়গায় নিয়ে যাবে। এখানে বসার সিঁড়ি, মনে হয় গেট ছিল এখানে, আর এখানে বসার সিঁড়ি আছে। জায়গাগুলো বন্ধ করে দিছে। দেখি ভিতরে কেউ আছে কিনা, একটু খোঁজ নিয়ে দেখা যাক।
এ বাড়ির সবাই কই গেল? লোকজন বলে রাতের বেলা এখানে কিছু দেখা যায়, কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি। ধরাইল জমিদার বাড়ি bangladesh এর natore জেলার সদর উপজেলার ধরাইল গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। কবে এবং কার হাত ধরে এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয় তার সঠিক তথ্য জানা যায়নি। তবে ইতিহাস থেকে উক্ত জমিদার বাড়ির একজন জমিদারের নাম জানা যায়। তিনি হলেন জমিদার শশাঙ্ক চৌধুরী। তার নাম মূলত উক্ত বাড়িতে রাধাবল্লভ জিউর মন্দির তৈরি করার কারণে ইতিহাসের খাতায় লিপিবদ্ধ হয়েছে।
1311 বঙ্গাব্দে দিঘপাতিয়া ইউনিয়নের ধরাইল গ্রামে শশাঙ্ক চৌধুরী নির্মাণ করেন ধরাইল জমিদার বাড়ি। রূপকথার এই জমিদার বাড়ি natore শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এছাড়া 1337 বঙ্গাব্দে জমিদার বিনোদ বিহারী চৌধুরী দিঘপাতিয়া রাজবাড়ির আদলে 12 বছর সময় ব্যয় করে প্রাসাদ নির্মাণ করেন। তিনি একজন অভিজ্ঞ প্রকৌশলী ছিলেন, তাই প্রাসাদের নকশা নিজেই প্রণয়ন করেছিলেন। natore, বগুড়া, নওগাঁ, পাবনা, পাঁচবিবি সহ দেশের বিভিন্ন এলাকায় ধরাইল জমিদারদের তালুক ছিল। নওগাঁয় লীলাসুন্দরী 300 বিঘা জমির খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন। সেখানে গড়ে উঠেছিল ধরাইল জমিদারের কাচারি। বহরমপুরে এক জমিদারের সঙ্গে নীলাসুন্দরীর বিয়ে হওয়ার কারণে ধরাইল জমিদার ছেড়ে আসেন। 47 সালে দেশভাগের পর জমিদাররা আর ধরাইল গ্রামে আসেননি। বড় তরফের জমিদার ছিলেন শশাঙ্ক চৌধুরী, পুত্র বিজয় গোবিন্দ চৌধুরী এবং স্ত্রী শ্রীমতী পারুল রানী। মধ্যম তরফের জমিদার ছিলেন যোগেন্দ্রনাথ চৌধুরী, দ্বিজেন্দ্রনাথ চৌধুরী ও যতীন্দ্রনাথ চৌধুরী। ছোট তরফের জমিদার ছিলেন গোবিন্দ দাস চৌধুরী এবং তার স্ত্রী শ্রীমতী বাসন্তী রানী। পাঁচানী জমিদার ছিলেন গোকুলধাম চৌধুরী, পুত্র বিনোদবিহারী চৌধুরী এবং স্ত্রী বাবু চৌধুরী। অন্যান্য জমিদারের মধ্যে ছিলেন হরেন্দ্রনাথ চৌধুরী। জমি জমা এবং সম্পদের প্রভাব প্রতিপত্তি অনুযায়ী জমিদারি এভাবে ভাগ করে দেওয়া হতো। তারা নিজ গ্রামের বসবাসের বদলে কলকাতা ও রাজধানী অঞ্চলে বেশি সময় ব্যয় করতেন। 1947 সালের দেশভাগের পর তারা ভারতে চলে যেতে বাধ্য হন, ফলে ধরাইল গ্রামে আর নিয়মিত আগমন রাখেননি। শশাঙ্ক চৌধুরীর নাম মূলত রাধাবল্লভ জিউ মন্দির নির্মাণের জন্য গুরুত্ব পায়, যা এখনও ঐতিহাসিক স্তরে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়।
ধরাইল জমিদার বাড়ির অবস্থা খুবই শোচনীয়। 4 থেকে 8টি ভাঙা দেওয়ালগুলো তার বিশেষ প্রমাণ। বর্তমানে এই জমিদার বাড়িটির মেঝে এবং দেওয়াল এলাকাবাসী ও বিভিন্ন মানুষ তাদের নিজেদের কাজে ব্যবহার করছে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করি রহস্যময় ধরাইল জমিদার বাড়ির ইতিহাস। যদি ইতিহাসের এই ক্ষতচিহ্ন আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও বিস্ময়কর গল্প। ফিরে আসব বাংলার আরেক হারানো রাজবাড়িতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।